আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। একদম প্রিমিয়াম প্রিমিয়াম সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো 1300 টাকা করে রাখবো আজকে। একদম একদম গোল্ড প্লেট জরির কাজ, একদম গোল্ড প্লেট জরির কাজ, সুন্দর করে টার্সেল আছে শাড়িগুলোতে। একদম সেরা অফার থাকবে 1300 টাকা করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। তা আমাদের প্রথমে ঠিকানাটা দেখাও, আমাদের ঠিকানাটা দেখো, আমাদের ঠিকানাটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, দেখতে থাকেন। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, Dhaka Kakrail Karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar, jewel saree ghar। তো চলে আসবেন ঝটপট, চলে আসবেন ঝটপট। এই জায়গা পর্যন্ত। তো আমি এক এক করে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি ফ্রেন্ডস। প্রত্যেকটারই কিন্তু এরকম সেট বাই সেট কালার আছে, প্রত্যেকটা আইটেমেরই কিন্তু এরকম সেট বাই সেট কালার আছে। আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি 1350 করে, ভিডিওটা কেউ মিস করবেন না। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা অনেক চমৎকার একটা বটল গ্রিন কালার। দেখেন যে সম্পূর্ণ জরি, গোল্ড প্লেট জরি, মিনাটা যে করছে ওইটাও জরি। আর আঁচলে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল হবে, অনেক সুন্দর একটা টার্সেল হবে। শাড়িগুলো মেলে মেলে খুলে খুলে দেখাচ্ছি, দেখেন এই যে ব্লাউজটাও সুন্দর ফ্রেন্ডস, ব্লাউজটাও অনেক সুন্দর। এই যে দেখেন ব্লাউজটাও অনেক সুন্দর, আঁচল অনেক ফাইন টার্সেল, অনেক ফাইন টার্সেল, একদম ফাটাফাটি, আঁচলটাও নাইস, পুরো অল ওভার। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এই যে এরকম হবে, এই যে এরকম হাতা থাকবে, এরকম হাত থাকবে, এরকম হাত, এরকম বুটি বুটি কাজ করা থাকবে। একটা দেখা দিছি, বাকিগুলো বুঝে নেবেন। এটা আছে, এটার মধ্যে ব্লু কালারটা, নেভি ব্লু কালার, এটা কিন্তু নেভি ব্লু কালার, অনেক চমৎকার কালার, একদম সেরা অফার। আপনারা তো কয়দিন থেকে খালি বলতেছেন জুয়েল ভাই কাতান নিয়ে আসেন, এই যে নিয়ে আসলাম একদম গোল্ড প্লেট জরি কাতানগুলা মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, দেখেন চমৎকার শাড়ি, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো খুলতেছি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা হলো মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, যেটা একদম ডিপ কলিজা মেরুন কালার যেটা। ওয়াও, এই দেখেন একদম কঠিন একটা সুন্দর একটা কলিজা মেরুন কালার, অনেক ফাইন, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, mind blowing sari. এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লু, চমৎকার একটা পিকক ব্লু কালার। প্রত্যেকটা যে কয়েকটা কালার হয়, অনেকে প্রশ্ন করেন যে জুয়েল ভাই এটার মধ্যে এই কালার নাই, কোম্পানি করে নাই। তো যারা দোকানে অ্যানুয়াল লইতে চান হেরা লয়ে কি জানি চান লয়ে নেবেন। এই দেখেন আঁচলটা বড় আঁচল, কিন্তু তিনটা স্টাইলের আঁচল করছে, আঁচলের টার্সেল আছে, যে টার্সেল দেখেন একদম স্বর্ণ লাগাই দিচ্ছে টার্সেলের মাথার মধ্যে, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা জাম কালার। ভিডিওটা বড় হবে, আজকে অনেক সুন্দর সুন্দর কাতান আপনাদের দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কাতান আপনাদের দিচ্ছি, ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে লস করে ফেলবেন। কারণ এই কাতান আপনারা 2000-2500 টাকা দিয়ে কিনতেছেন এবং কিনবেন, আর আমি দিচ্ছি 1300 টাকা, আমি দিচ্ছি 1300 টাকা। এই দেখেন, ওয়াও চমৎকার। এটা হলো কি কালার? সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা সি গ্রিন কালার। দেখেন মাত্র 1300 করে, চমৎকার শাড়ি। আরেকটা আলট্রা প্রো ম্যাক্স ডিজাইন নিতেছি, সেটা হলো এইটা। এই দেখেন, ওয়াও, একদম মিনাটা যে করছে ফ্রেন্ডস, যে কাজের মিনাটা, মিনাটা সহজরই, মানে এখানে সুতার কোনো মিনাই করে নাই। আঁচলের টার্সেল আছে যেরকম দেখেন, এরকম একদম লক টার্সেল করা, একদম লক টার্সেল করা, প্রত্যেকটা টার্সেল লক আছে। আমি একটার করে ব্লাউজ পিস দেখাই দেবো। এটা কিন্তু মেরুন কালারটা, এটা কিন্তু সুন্দর একটা মেরুন কালার, কাপড়ের কোয়ালিটি অনেক ফাইন, সুন্দর। এবং 100% গোল্ড প্লেট জরি, ওই সুতা মুতা না যে ভুসকা উঠবো, এই ভুসকা ওঠার শাড়ি না কিন্তু, এটি হইলো জরি, একদম মিনাকারি করা। আঁচলটা দেখেন, একদম লাক্সারি একটা আঁচল, অনেক সুন্দর, ফুল অল ওভার। ও মা, কুচির মধ্যে কি করছে এটা, কুচির মধ্যে সুন্দর একটা অভিনয় করছে, মানে ডিজাইন করছে। এই দেখেন, দেখছেন ডিজাইনটা, কুচিতে এরকম কাজ থাকবে, সুন্দর। মানে আমরা বুঝাইলাম যে এই ডিজাইনে এই কাজগুলো থাকবে। এটাও সুন্দর, এটাও ফাইন, এটাও ফাইন, এটাও ফ্যান্টাস্টিক। এই দেখেন, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, একদম ভালোবাসা অফার। তো কালকে আমার ওই যে ভিডিওটা, শর্টস একটা ভিডিও করছি, কেমন লাগছে জানাইবেন। অভিনয় মাঝে মধ্যে নিজেরও করতে হয়, এই লেগে একটু করলাম। এই দেখেন, সেরা শাড়ি, সেরা শাড়ি, অফার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার প্রাইস, মাত্র জলের দামে। এই যে ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার, একদম সেরকম, একদম সেরকম। এই দেখেন পেস্ট কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মানে হৃদয় ছুঁয়ে যাবে। শাড়ি হাতে পাওয়ার পরে আপনারা খুশি হইতেই হবে, খুশি করায় ছাড়বো, খুশি করায় ছাড়বো। এটা মেহরুন কালার, কালার প্রত্যেকটা সুন্দর। এই যে মেহরুন কালারটা দেখেন, ওয়াও, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over, fantastic, fantastic. এটা হলো আম কালার, না সরি জাম কালার, জাম কালার, এটা আম কালার করে ছিলাম না, মানে সামনে আমের সিজন তো, জ্যৈষ্ঠ মাস আসতেছে, মধু মাস, সে আম কালার, যা আম কালার মুখে আয় পড়ছে, এটা জাম কালার। তো এখন তো জামেরও সিজন সামনে না, আমের লগে তো জামও আইব, এই জাম কালারই। এটা হলো সবুজ কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কুচিটাও সুন্দর এই শাড়িটা, মিলল তোর আবার।
<coughs>
এই দেখেন বটল গ্রিন কালার, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি, একদম নিউ ডিজাইন। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইনের অভাব নাই। আপনাগুলো লাগে নতুন নতুন ডিজাইনগুলা, একদম ইনটেক ইনটেক শাড়িগুলা একদম প্যাকেজিং থেকে খুইলা খুইলা দেখাচ্ছি। দোকানে আইসা নিতে পারবেন, অনলাইনে নেবেন। আমাদের শোরুমে বাংলাদেশের 64টা জেলায়, আমাদের বাংলাদেশের 64টা জেলায়। এটারও কুচি আলাদা না, কুচির কাজটা একদম মিনাটা, এই যে মিনাটা দেখেন, আমি আরেকবার দেখাই, এই মিনাটা পর্যন্ত জরি করছে যাতে ভুসকা না ওঠে। কুচিটা দেখাও তো, কুচিটা দেখাও, এই দেখেন কুচিতে এরকম কাজ আছে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যেও কুচিতে এরকম কাজ আছে। ব্লাউজ পিসটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সুন্দর। দেখেন, দেখছেন, একটা দেখাই দিলাম, বাকিগুলো বুঝে নেবেন। প্রত্যেকটার মধ্যে কুচিতে কাজ আছে। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ফ্রেন্ডস, এটাও চমৎকার, একদম ultra pro max uncommon sari, offer প্রাইসে দিচ্ছি আপনাদের। শাড়ি পরবেন নিত্য নতুনের ছোঁয়া, শাড়ি পরবেন একদম নিত্য নতুনের ছোঁয়া আপনাদের দিচ্ছি ফ্রেন্ডস, একদম নিত্য নতুনের ছোঁয়া। এই দেখেন, ওয়াও, এটাও নাইস, একদম সেরা অফার, একদম সেরা অফার, মাথা নষ্ট হয়ে যাবে। ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে। এই দেখেন চমৎকার চমৎকার, এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও, পুরো অল ওভার জাম কালারটা, চমৎকার কালার, একদম খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। সামনে কুরবানির ঈদ, এই শাড়ি পইরা মনে করবেন রান্না বাড়া করবেন। শাড়ি পরে তো রান্না বাড়া করে না, মানে এটা পইরা বিকালে ঘুরতে যাবেন। এটা সুন্দর, এটা হলো blue colour, bottle green colour বলেছিলাম, নেভি ব্লু কালার, এটা হলো navy blue colour, wow colour, সুন্দর colour, uncommon colour, just wow. শাড়িও সুন্দর, যে নিব সেও সুন্দর। এই তারপরে আরেকটা ডিজাইন, কোন জায়গায় পর্যন্ত এতগুলা ডিজাইন,
হুম।
এতগুলা কালার এটার।
না, দুই ডিজাইন।
এই দেখেন, এই একটা শাড়ি, পাইটটা দেখেন একদম রঙ্গিলা রঙ্গিলা, সম্পূর্ণ different designer, offer price, offer price, ধরো সেরকম অফার প্রাইস, সেই রকম অফার প্রাইস। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিসটাই দেখেন পাইট দেখছেন সুন্দর। এই যে একটা কালার, এই একটা কালার, এটা হলো বটল গ্রিন কালার। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন, একদম শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবেন। আর চিন্তা করবেন যে এত কম দামে এই শাড়ি দিল কেমন।
একদম ভালোবাসা অফার। পায়েরও সুন্দর, আঁচলও সুন্দর, শাড়িও সুন্দর, মানে সবকিছু সুন্দর, যে পরবো হ্যাঁ সুন্দর। এই দেখেন, তো যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমরা ভিডিওতে প্রথমেই শুরুতেই বলে দিই যে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দুই তলায়। ঠ্যাং দিয়ে উঠতে পারবেন, লিফট দিয়ে উঠতে পারবেন। আবার আমাকে এমন সিঁড়ি আছে খালি দাঁড়াইবেন, আপনাকে ঠেললে উপরে বাড়ায় দিব, সেটাও আছে। অতএব যেমনি খুশি এমনি আসেন, আসতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, আমাদের IMO, WhatsApp এবং মেসেঞ্জার লোক বসা আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়িতে আঁচলে টার্সেল আছে, কালারগুলো একদম মানে সেরকম সেরকম কালার ফ্রেন্ডস। এটা কি কালার? পিকক ব্লু না? চমৎকার শাড়ি, শাড়ি কি একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম, একদম ভালোবাসা অফার দিয়ে দিলাম। অনেকদিন থেকে খালি কাতানই চাইতেছেন, এই যে কাতান নতুন আসছে, দিয়ে দিলাম 1300 টাকায়, মাত্র 1300 টাকা, জলের দামে ফলের রস শাড়ি। ও শাড়ির চেহারা গো অনেক সুন্দর। ডিজাইন আরো আছে, এখানে শেষ না। এই দেখেন আরো খানদানি ডিজাইন, দেখছেন? ডিজাইনের কোনো শেষ নাই। ডিজাইন কত ডিজাইন নেবেন, যতগুলো ডিজাইন দেওয়া যাইতেছে অতগুলো ডিজাইনের শাড়ি কোনো দোকানেও থাকে না। এটার কুচিটা আবার এক্সক্লুসিভ কুচি, এটার কুচিটা আবার এক্সক্লুসিভ কুচি। এই যে আঁচলের টার্সেল আছে, কালারটা মেরুন কালার, কুচিটা দেখাতে একটু, এই যে কুচিটা দেখেন, এই শাড়িটার কিন্তু মধ্যে কিন্তু সবগুলোর কুচি এরকম হবে। আমি কিন্তু একটা করে বলে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু এই যে ব্লু কালারটা ফ্রেন্ডস, ওয়াও কালার কি ফ্রেন্ডস, একদম ডার্ক ব্লু, ফ্যান্টাস্টিক কালার। এবং একদম নতুন আসা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম, নতুন একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ। দেখেন আঁচল full all over body, fantastic fantastic sari. তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এইটাও সুন্দর, সুন্দর কি অনেক সুন্দর, খালি সুন্দর না, এটা অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং মিনাগুলা পর্যন্ত জরির মিনা করছে, কোনো সুতা মুতা দেয় নাই। কোম্পানি অনেক ভালো, একদম নিষ্ঠার সহিত কাজ করছে। এই দেখেন এটাও নাইস। এই দেখেন ওয়াও জাম কালারটা, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই দেখেন আবার কিছু কাস্টমার আছে পুরা ভিডিও দেখা ভিডিওতে যেই কালারটা নাই কমেন্টস করবো, ভাই এটার মধ্যে এই কালারটা আছে, এই কালারটা থাকলে তো আমি ভিডিওতে দেখাইতামই, অতএব এটা নাই। এই দেখেন ওয়াও ফ্যান্টাস্টিক, আজকে কাস্টমার খুশি, আজকে কাস্টমার খুশি, দিয়ে দিবা। এই যে শাড়ি দেখেন, শাড়ির আঁচল দেখেন একদম, এখানে কিন্তু অরিজিনাল যে নেকলেস, যে সীতাহারের দাম এখন বর্তমান বাজারে কিনতে গেলে 4 থেকে 5 লাখ টাকা সর্বনিম্নটা, আর দামিটা কিনতে গেলে 12 থেকে 15 লাখ টাকা, সেই সীতাহারের ডিজাইন করছে। আর কি চান শাড়ির মধ্যে?
আঁচল দেখি, আঁচলটা কেমন। ও পুরাই সেরকম, পুরাই সেরকম শাড়ি, সেরকম শাড়ি। প্রত্যেকটাতে ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটাতে। Wow friends, nice sari, as a good sari, English কইছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলে টার্সেল আছে। আর ব্লাউজ পিসটা এই যে এটা, ব্লাউজ পিসটা দেখেন, সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, পুরো নেকলেস দেখেন না, সীতাহার বসানো। শাড়ির মধ্যে আমরা আপনাদের ফ্রি ডিজাইন দিয়ে দিছি। এই মনে করেন এটা কাইটটা গলায় লাগাই নেবেন, তাইলে নেকলেস হয়ে যাবে। অনেক নাইস, অনেক ফ্যান্টাস্টিক। যে আঁচলটাও নাইস, জিনিসও নাইস, আপনারাও নাইস। এটা মেহেরুন, এটা মেহেরুন কালার, এটা মেহেরুন কালার, চমৎকার। এটা মেহেরুন কালার। এই যে আঁচল full all over body, fantastic maroon colour. এটা আছে কি কালার রে? পিকক ব্লু না?
হুম
মানে এক একটা পিকক ব্লু এক রকম, এই হলো মেইন সমস্যা, কোনটার লাগে কোনটার মিল নাই। এই যে চমৎকার, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। তো লাস্টের যে কাতানটা আছে এটার প্রাইস 1500 টাকা না?
হুম।
এটা 1500 টাকা। একটা সেট আছে, এর লেগে দিয়ে দিচ্ছি, কিন্তু 1500 টাকা আপনার নিয়ে খুশি থাকেন, আপনার নিয়ে খুশি থাকেন। 1500 টাকা। এই দেখেন, ওয়াও, ব্লাউজ পিস চমৎকার কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এই যে 1500 টাকা, অল্প কয়েকটা শাড়ি আছে, এই একটা সেটই আছে,
এটা তো এই 26 নাম্বারই তো ইসলাম দিয়ে
এইটা একটা সেটই আছে 1500 টাকা,
এটা এই দিল।
1500 টাকা। দেখেন, ওরে বাবা, ব্লাউজ পিসও তো সেরকম, জমিনও তো সেই আনকমন শাড়ি। দেখেন ফ্রেন্ডস, আঁচলের টার্সেলটা, এই টার্সেলটা দেখো তো, টার্সেলটা কি টার্সেল করছে এটার মধ্যে, একবার সেরকম টার্সেল। হ্যাঁ, আর ঝাড়খান্ড টার্সেল।
হুম।
যে আঁচলটা দেখেন ফুল অল ওভার বডি দেখেন, আর ব্লাউজ পিসটা এখান থেকে দেখেন রাজকীয় ব্লাউজ পিস ফ্রেন্ডস, পুরো রাজকীয় শাড়ি, রাজকীয় শাড়ি 1500 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে। শাড়ি হাতে না পাইলে খালি আফসোস করবেন, মানে শাড়ি না পাইলে, আর হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন যে কি শাড়ি কি দামে দিতেছি। জলের দামে ফলের রস, পুরাই জলের দামে ফলের রস, পেস্ট কালার। এই দেখেন sari, wow, mind blowing, mind blowing sari, একদম এক্সিলেন্ট। শাড়ির কাপড় কাজ কোয়ালিটি জাস্ট অসাধারণ, uncommon sari friends, fantastic sari, uncommon sari. এই যে দেখেন, বটল গ্রিন। এই একটা ডিজাইনই আছে এই ভিডিওর মধ্যে 1500 টাকা, আর সবগুলো 1300 করে ফ্রেন্ডস। দেখেন সবগুলো 1300 টাকা। এটাও সুন্দর, এটাও সুন্দর, সুন্দর শাড়ি। ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিও দেখবেন। ডিজাইন কিন্তু আজকে আপনাদের দুই একটা ডিজাইন দেখাইনি, কাতানের মানে অফুরন্ত ডিজাইন দেখাইছি, অফুরন্ত ডিজাইন। এই দেখেন, এই যে এই একটা ডিজাইন, এটা 1300 টাকা। এটা আবার 1500 মনে করেন না, এটা আবার 1500 মনে করেন না, এটা কিন্তু 1300 টাকাই থাকবে। সম্পূর্ণ মিনাকারি, সম্পূর্ণ মিনাকারি। এবং এটার কুচিটাও ফ্রেন্ডস একদম সেরকম কুচি। এই যে দেখেন আঁচলটা দেখছেন, আঁচলে টার্সেল আছে কিন্তু। আর কুচিটা দেখা, ওই যে কুচিটা দেখেন, ওয়াও চমৎকার কুচি ফ্রেন্ডস। কুচিতে এরকম লম্বা লম্বা কাজ থাকবে। এটা জাম কালারটা। শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন,
এরম মেলা।
শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন। এরকম কালার কই
এটা আগে দিয়েছিলেন।
দেখ, এটা দিছি, এটা মেরুন কালার দেয় নাই। সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। কিরে এরকম কই
আচ্ছা, এটা আগে একটা গেছিল।
দেখিস, পরে বাইরে হইলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে। এই দেখেন শাড়ি, এটাও সুন্দর, এটাও ফ্যান্টাস্টিক, এটাও সুন্দর, একদম সেরকম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।